India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আজকের দিনের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, যে ব্রেকিং নিউজটা নিয়ে কিন্তু আমি ফার্স্ট ভিডিওতে আলোচনা করেছিলাম, যে কি যে এই নিউজটার ওপর কিন্তু টোটাল ওয়ার্ল্ড মার্কেট ডিপেন্ড করছে। তো চলুন দেখে নিই নিউজটা কি এবং নিউজটা কি এসছে। Sir, job loss claim data কোথাকার? ইউএসের। আমরা জব লস ডেটা দেখেছিলাম, যেখানে জব লস ডেটা কিন্তু খুব খারাপ এসেছিলো, যার জন্য মার্কেট এক্সপেক্ট করছিল যে রিসেশনে যেতে চলেছে ইউএস। তো ইউএস রিসেশনে যেতে চলেছে, তার জন্য কিন্তু মার্কেট ব্যাপক একটা কারেকশন হয়েছিল। ডেটাটা কবে এসেছিলো? দোসরা আগস্ট। তো স্যার, আজকে জব লস ক্লেম ডেটা, অর্থাৎ জব লস যারা করেছে তাদের মধ্যে কারা কারা ক্লেম করছে অ্যাকচুয়াল, তাহলে বোঝা যাবে যে জব লস করেছে তাদের বাদবাকি যারা রয়েছে তাদের আর্নিং ঠিকঠাক আছে, জব লস করেছে ঠিক আছে। তো sir, job loss claim data দেখলে দেখা যাবে ফোরকাস্ট করা হয়েছিল কত? দুশো একচল্লিশ কে, সেটা অ্যাকচুয়াল এসছে দুশো তেত্রিশ কে, অর্থাৎ কম এসছে। জব লস ডেটা যেটা এসেছিলো সেটা কিন্তু বেশি এসেছিলো, যার জন্য মার্কেট ওরকমভাবে বাজেভাবে পড়েছিল। কন্টিনিউয়াসলি কয়েক কোয়ার্টার ধরে এরকম আসছিল, সরি কয়েক মান্থ ধরে এরকম আসছিল। তো স্যার, এইখানে কিন্তু জব লস যে ক্লেম ডেটা দেখাচ্ছে সেই ক্লেম ডেটাটা কমে গেছে, অর্থাৎ বলতে পারেন এখন অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে মার্কেটের জন্য ভালো। এতদিন আমরা চাইছিলাম কি জব লস ক্লেম বাড়ুক, বাড়লে পরে ইনফ্লেশন কন্ট্রোলে আসবে। তো সিচুয়েশন এমন জায়গায় গেছে এখন আর বাড়লে ভালো বললে হবে না, এখন কমলে ভালো, তো কম শো করেছে। স্যার, ইউএসের মার্কেট ওপেন হয়ে গেছিলো, তো এই ডেটার জন্যই কিন্তু কালকে অর্থাৎ গতকাল ইউএসের মার্কেট পড়েছে, টোটাল ওয়ার্ল্ড মার্কেট পড়েছে। আজকে আমাদের নিফটিও পড়েছিল, কিন্তু এমপিসির আউটকাম আসার পরে NIFTY একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছিল ওপরের দিকে, ইভেন পজিটিভ এসেছিলো। এবং তারপরে যখন ইউরোপের মার্কেট খুলেছে তখন কিন্তু আমাদের নিফটিও নিচে এসছে। তো স্যার, এই যে ডেটাটা প্রেজেন্ট করেছে না, এতে কিন্তু মার্কেট সেলিব্রেট করছে, অর্থাৎ মার্কেট যে এক্সপেক্ট করছিল ইউএস রিসেশনে যাচ্ছে সেটা কিন্তু নয় স্যার। স্যার সেটা নয় মানে মানে এই ডেটাটা থেকে একটু পজিটিভ চিন্তাভাবনা করা যেতে পারে। দেখুন স্যার, ন্যাসড্যাকও কিন্তু প্রায় দু পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত। তো এই ডেটাটাকে কিন্তু মার্কেট পজিটিভলি নিয়েছে। স্যার, গিফট নিফটিকে দেখলেও দেখা যাবে, দেখুন গিফট NIFTY কী করছে, গিফট NIFTY কিন্তু পজিটিভ চলছে। তো স্যার দেখুন zero point nine one percent একটা পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে কি গিফট NIFTY. তো স্যার এক্সপেক্ট করা যেতে পারে কালকে আমাদের মার্কেট কিন্তু পজিটিভ ওপেন হতে পারে। Garden reach ship builders limited, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা চার পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট পাঁচ দিনে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা এগারো পার্সেন্ট, এবং লাস্ট এক মাসে দেখি দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো স্যার আজকে কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। দেখুন স্যার, জুন দু হাজার চব্বিশ সেলস দেখলে দেখা যাবে কত, হাজার দশ, যেটা আগের কোয়ার্টারে হাজার ষোলো ছিল এবং এক বছর আগে কী ছিল সাতশো ছাপ্পান্ন। তো সাতশো ছাপ্পান্নটা হাজার দশ হয়েছে, ইয়ারলি অনেকটা বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি সামান্য একটু কিন্তু গিরাবট দেখা গেছে। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে নয়শো তিপ্পান্ন, আগের কোয়ার্টারে নয়শো পঁচিশ, যে এক্সপেন্সেস সেটা কিন্তু বেড়েছে। স্যার এক বছর আগে কত ছিল সাতশো দশ, তো সাতশো দশটা ইয়ারলি বেড়েছে এবং কোয়ার্টারলিও কিন্তু বেড়েছে, যেখানে কোয়ার্টারলি কিন্তু আমরা সেলসটা দেখেছিলাম কি হয়েছে, কমেছিল। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে এই কোয়ার্টারে অনলি ফর ছাপ্পান্ন, আগের কোয়ার্টারে একানব্বই এবং এক বছর আগে দেখলে দেখা যাবে ছেচল্লিশ। তো ছেচল্লিশটা ছাপ্পান্ন হয়েছে, ইয়ারলি বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি অনেকটা কমে গেছে। তো স্যার এবার আমরা কি দেখবো, এবার নেট প্রফিট ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে তো দেখলে দেখা যাবে দেখুন এইটি সেভেন হচ্ছে এই কোয়ার্টারে, যেটা আগের বারে ছিল কত একশো বারো, তো একশো বারোটা কমে এইটি সেভেন হয়েছে, অনেকটাই কমে গেছে। এবং ইয়ারলি দেখলে দেখা যাবে সাতাত্তর ছিল এক বছর আগে, সেটা কোথায় এসছে সাতাশি, ইয়ারলি বেড়েছে। তো কোম্পানি ইয়ারলি পারফরমেন্স ভালো করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে প্রফিট, নেট প্রফিট সেটা কিন্তু পড়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার কী করবেন? দেখুন স্যার কোম্পানি কী কাজ করে, ডিফেন্স সেগমেন্টে শিপ তৈরি করে, ওয়ারশিপ বলুন, নর্মাল ভেসেলস বলুন, সেগুলো তৈরি করে। তো কোম্পানি একের পর এক অর্ডার পাচ্ছে বলে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা দুশো তিপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। দেখুন আমরা যদি হাই দেখি, দেখলে দেখা যাবে আঠাশশো তেত্রিশ। তো স্যার আঠাশশো তেত্রিশ থেকে কিন্তু চলছে কত, দু হাজার একানব্বই। তো লং টার্মের জন্য বেস্ট কোম্পানি, ইয়ারলি কোম্পানি ভালো করেছে। কোনো কোয়ার্টারে বেশি অর্ডার পাচ্ছে যার জন্য কোম্পানি ভালো রেজাল্ট করছে, কোনো কোয়ার্টারে হয়তো কম অর্ডার পাচ্ছে যার জন্য রেজাল্ট হয়তো একটু খারাপ হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তাই বলে প্যানিক করার কোনো কারণ নেই। এই কোম্পানিগুলো এভারগ্রিন কোম্পানি, যেখানে আমি কতগুলো ভিডিও বানিয়েছিলাম যেখানে কিন্তু গভর্নমেন্টের যে চিন্তাভাবনা, গভর্নমেন্টের যে থিঙ্কিং সেটা নিয়ে আলোচনা করেছিলাম। গভর্নমেন্ট দু হাজার তিরিশের মধ্যে এক থেকে দশের মধ্যে আসার চেষ্টা করছে শিপ তৈরি করার সেগমেন্টে। তো স্যার এই কোম্পানিগুলোকেই তো কাজ করতে হবে। তো স্যার লং টার্মের জন্য বেস্ট কোম্পানি, যদি ডিপে পাওয়া যায় তারও বাইরের অপরচুনিটি কিন্তু কিন্তু খুঁজতে হবে। স্যার Cochin shipyard, এই কোম্পানিটা এই কোম্পানিটা কিন্তু শিপ তৈরি করার ক্ষেত্রে কাজ করে এবং এই কোম্পানিটারও রেজাল্ট আজকের দিনে ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং রেজাল্ট কিন্তু চলে এসছে। তো দেখলে দেখাবে কোম্পানিটা পৌনে দু পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই মার্কেটে প্রেশার ছিল সেকেন্ড হাফে, যখন ইউএসের ইউরোপের মার্কেট ওপেন হয়েছে সেখান থেকে এই কোম্পানিটাও পড়েছে। তো রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে নিই চলুন আগে। দেখুন স্যার দুন জুন দু হাজার চব্বিশ কোম্পানির সেলস গ্রোথ কী বলছে, অনলি ফর সাতশো দশ, যেটা এক বছর আগে বারোশো সরি আগের কোয়ার্টারে বারোশো পঁচিশ ছিল এবং এক বছর আগে কত ছিল চারশো চুয়াল্লিশ। তো চারশো চুয়াল্লিশটা সাতশো দশ হয়েছে, ইয়ারলি অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু অনেকটা পড়েছে। তো তার সাথে যদি আমরা এক্সপেন্সেস দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচশো সাতাশ, এক বছর আগে সরি আগের কোয়ার্টারে নয়শো উনচল্লিশ, খরচাও কিন্তু কমেছে, ওকে। এবং এক বছর আগে দেখলে দেখাবে তিনশো বাষট্টি, তিনশো বাষট্টিটা কত এসেছে পাঁচশো সাতাশ, তো খরচাও কিন্তু ইয়ার ইয়ারলি বেড়েছে। তো operating profit income minus expenses করলে পর অপারেটিং প্রফিট পাওয়া যায়, তো সেটা দেখলে দেখা যাবে কোম্পানি একশো বিরাশি এই কোয়ার্টারে, আগের কোয়ার্টারে দুশো ছিয়াশি, তো দুশো ছিয়াশিটা একশো বিরাশি হয়েছে, অনেকটা কমেছে কোয়ার্টারলি। ইয়ারলি দেখলে দেখাবে কোম্পানির অনলি ফর বিরাশি ছিল, সো সেই বিরাশিটা কোথায় এসছে একশো বিরাশি, তো ইয়ারলি কোম্পানি কিন্তু অনেক ভালো পারফরমেন্স করেছে। এবার এবার আমরা নেট প্রফিট দেখব। তো নেট প্রফিটটা কোথা থেকে দেখব? ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দিয়ে। তো দেখলে দেখা যাবে এই কোয়ার্টারে একশো একাশি, আগের কোয়ার্টারে দুশো পঁয়ষট্টি এবং এক বছর আগে দেখলে দেখা যাবে কোম্পানির নেট প্রফিট কী ছিল একশো নয়। তো একশো নয়টা কোথায় এসছে একশো একাশি, তো ইয়ারলি অনেকটা জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু অনেকটা পড়েছে। তো স্যার এটার ক্ষেত্রেও বলবো এই কোম্পানিগুলোর কোনো কোয়ার্টারে বেশি কোনো কোয়ার্টারে কম এরকম কিন্তু হতে পারে। তো ওভারঅল কিন্তু আপনাকে দেখতে হবে ইয়ারলি কোম্পানি পারফরমেন্স কেমন করছে। তো ইয়ারলি যদি পারফরমেন্স ঠিকঠাক থাকে তাহলে কোম্পানির রেজাল্ট কিন্তু ঠিকঠাক আছে। দেখলে দেখা যাবে একশো নয় ছিল, একশো নয়টা কোথায় এসছে একশো একাশি। তো স্যার এই কোম্পানির ক্ষেত্রেও একই জিনিস বলবো, লং টার্মের জন্য কিন্তু বেস্ট কোম্পানি, যার জন্য আমরা যদি এক বছর রিটার্ন দেখি এই কোম্পানিটা এক বছরে দেখুন পাঁচশো তিরানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন এক বছরে পাঁচশো তিরানব্বই, কেন? কারণ অর্ডার পাচ্ছে কোম্পানিটা, তার জন্যে কিন্তু এতটা ভালো রিটার্ন দিয়েছে। তো গভর্নমেন্ট যে ইনিশিয়েটিভ নিয়েছে সেই অনুযায়ী যদি কাজ করে তাহলে এই কোম্পানিগুলো কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে স্যার। মেক ইন ইন্ডিয়া তো অবশ্যই, এবং তার পাশাপাশি যে দু হাজার তিরিশের মধ্যে এক থেকে দশ নম্বর, তো এই কোম্পানিটাকেও কিন্তু কাজ করতে হবে। আর দু হাজার সাতচল্লিশের মধ্যে এক থেকে পাঁচ নম্বরের মধ্যে আসার শিপ তৈরি করার ক্ষেত্রে সেগমেন্টে। তো স্যার এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। কোম্পানিটা এই কোম্পানিটাও কিন্তু অনেকটা নিচে এসছে তার হাই থেকে, দেখলে দেখা যাবে দেখুন উনিশশো উনআশি সরি উনত্রিশশো উনআশি, সেখান থেকে তেইশশো আটে চলছে। স্যার অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। স্যার রেলের সেগমেন্টের আরেকটা ভালো কোম্পানি IRCON ইন্টারন্যাশনাল। তো আরবিএনের রেজাল্ট দেখেছিলাম, রেজাল্ট ডিউরিং মার্কেটে এসেছিলো, ইরকনের ডিউরিং মার্কেটে আসেনি, মার্কেটের পরে এসেছিলো। তো যা রেজাল্ট করেছে সেই ইম্প্যাক্টটা কিন্তু আমরা কালকে দেখতে পারবো। তো আরভিএনএল খুব একটা ভালো রেজাল্ট করেনি, ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির প্রফিট কিন্তু পড়েছে। তো চলুন আমরা এই কোম্পানিটার রেজাল্ট কী করেছে আগে সেটা দেখে নিই। স্যার আমরা কনসলিডেটেড নাম্বার দেখবো, রুপিস কী আছে, রুপিস ইন কারোর রয়েছে। স্যার এখানে যে পিডিএফটা ওরা আপলোড করেছে কোম্পানি সে অনুযায়ী কিন্তু খুব একটা ভালো ভিজিবল নয়, তো আমি যেটা বলছি সেটা মাথায় রাখবেন স্যার। ছয় তেইশ, তিন চব্বিশ, ছয় চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। তো এবার যদি আমরা ইনকাম দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ইনকাম কী করেছে আঠাশশো আঠাশ এক বছর আগে। স্যার আটত্রিশশো চুরানব্বই করেছে কয় আগের কোয়ার্টারে, এবং স্যার এই কোয়ার্টারে দেখলে দেখা যাবে কত, তেইশশো পঁচাশি। তো স্যার দেখলে দেখা যাচ্ছে যে আঠাশশোটা তেইশশো এসছে, ইয়ারলি কিন্তু কমে গেছে, এবং আটত্রিশশোটা তেইশশো এসছে, মানে ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু কমে গেছে স্যার। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে এক্সপেন্সেস। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি কি করেছে, পঁচিশশো ষাট হচ্ছে এই কোয়ার্টারে, সরি এক বছর আগে, আর পঁয়ত্রিশশো চব্বিশ করেছে কি হচ্ছে আগের কোয়ার্টারে, এবং একুশশো বারো এই কোয়ার্টারে। তো এক্সপেন্সেস যেহেতু কোম্পানির ইনকাম কমেছে, এক্সপেন্সেসও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি কমেছে। তো এক্সপেন্সেস বাদ দিলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, তা দেখলে দেখা যাবে কোম্পানির অপারেটিং প্রফিট কী করেছে, দুশো সাতষট্টি এক বছর আগে, তিনশো উনষাট সরি উনসত্তর করেছে আগের কোয়ার্টারে, এবং দুশো তিয়াত্তর করেছে এই কোয়ার্টারে। তো স্যার ইনকাম কম করেছে কিন্তু খরচাটাকে কন্ট্রোল করেছে বলে ইয়ারলি সামান্য একটু জাম্প করেছে, দুশো সাতষট্টি তো দুশো তিয়াত্তর হয়েছে। তো স্যার সব কিছু অ্যাডজাস্টমেন্ট এবং ট্যাক্স বাদ দিলে পরে কোম্পানির operating profit sorry net profit পাওয়া যায়। তো নেট প্রফিট দেখলে দেখা যাবে দেখুন একশো সাতাশি এক বছর আগে, আগের কোয়ার্টারে দুশো ছেচল্লিশ, এই কোয়ার্টারে দুশো চব্বিশ। তো একশো সাতাশিটা দুশো চব্বিশ হচ্ছে, ইয়ারলি ভালো করেছে এবং কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে প্রফিট সেটা কিন্তু পড়েছে। তো স্যার বলা যেতে পারে যে কোম্পানি ইয়ারলি ভালো করেছে, কেন? কারণ খরচাটাকে কন্ট্রোল করেছে বলে। তো রেজাল্ট মোটামুটি বলতে পারেন। তো স্যার এই কোম্পানির ক্ষেত্রেও একই কথা বলবো যে কোম্পানি খারাপ নয়, অর্ডার পাচ্ছে যার জন্য কোম্পানি দৌড়াচ্ছে। তো গভর্নমেন্ট দু হাজার তিরিশ পর্যন্ত যা লক্ষ্যমাত্রা রেখেছে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের, সেটা নিয়ে যদি কাজ করে তাহলে এই কোম্পানিগুলোকে কিন্তু ব্যাপক অর্ডার পাবে এবং ভালো পারফরমেন্স দেখাবে। কোম্পানিটা এক বছরে একশো সত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং পাঁচ বছরে দেখলে দেখতে পারবেন যে ছয়শো আটচল্লিশ পার্সেন্ট। কেন? কারণ অর্ডার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা অনেকটা নিচে চলে এসছে, তো বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। রেজাল্ট খুব একটা খারাপ হয়নি। ডিসক্লেমার দিয়ে রাখি, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য আলোচনা করলাম। এটাকে বাই সেল রেকমেন্ডেশন নেবেন না, বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।